এখানে দেখুন সূর্য অস্ত যাওয়ায় আর আকাশ লাল হয়ে গেল। দেখুন এখানে সূর্য, এই যে অংশটি সূর্য আর এখানে আকাশ। দেখুন এই সূর্যকেও আমি কিন্তু বলতে পারি সাবজেক্ট বা কর্তা, আবার আকাশ এই অংশটিকেও কিন্তু আমি বলতে পারি এসইউবি সাবজেক্ট বা আকাশ লাল হয়ে গেল, তাহলে আকাশ এখানে সাবজেক্ট বা কর্তা, সূর্য অস্ত যাওয়ায় অর্থাৎ সূর্য এখানে সাবজেক্ট বা কর্তা। এরপর দেখুন অস্ত যাওয়ায় আর লাল হয়ে গেল, তাহলে যে অস্ত যাওয়া অংশটি আবার লাল হয়ে যাওয়া অংশটি, অস্ত যাওয়া অংশ এবং লাল হয়ে যাওয়া অংশ, এই দুটি অংশকে আমি কি বলবো না ভার্ব বা ভার্ব বা ক্রিয়াপদের অংশ। এই ভার্ব বা এই এই অংশটি আবার এই অংশটি ভার্ব বা ক্রিয়াপদের দুটি অংশই, এটা কি হচ্ছে দেখুন, এটা কিন্তু অলরেডি কমপ্লিটেড, অর্থাৎ অস্ত চলে গেছে, লাল হয়ে গেছে, অস্ত চলে গেছে অর্থাৎ সূর্য অস্ত চলে গেছে, আকাশ লাল হয়ে গেছে, অর্থাৎ ভার্ব বা ক্রিয়াপদের অংশ হিসেবে এটাকে আমি ধরলাম এবং ভার্ব বা ক্রিয়াপদের অংশ হিসেবে যদি ধরি, এটা হলো কি already completed action, already completed action বলতে পারি, অর্থাৎ কাজটি পুরোপুরি ঘটে গেছে, এটা হলো ভার্ব বা ক্রিয়াপদের অংশ। এরপর দেখুন সূর্য অস্ত যাওয়ায় আকাশ লাল হয়ে গেল, এখানে দেখুন দেয়া আছে কমা, এখানে কমা আছে, এখানে কিন্তু শুধুমাত্র কমার প্রয়োগ করা আছে, এখানে কিন্তু কোনো এখানে কিন্তু কোনো কনজাংশন বা সংযোজকের ব্যবহার করা নেই, শুধুমাত্র কমা করা আছে। কনজাংশন বা সংযোজক যেমন আমরা জানি অ্যান্ড, বাট, অর ইত্যাদি কোনো কনজাংশন বা সংযোজকের ব্যবহার কিন্তু নেই। জাস্ট এখানে দেখুন শুধু কমা প্রয়োগ করা আছে, অর্থাৎ এই কমাটির সাহায্যে কিন্তু এই প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ, এই প্রথম অংশের সঙ্গে দ্বিতীয় অংশটিকে কমার সাহায্যে কি করা হয়েছে না পৃথক করা হয়েছে বা সেপারেটেড করা হয়েছে। সুতরাং যেহেতু এই সমস্ত বৈশিষ্ট্যগুলি এই সেন্টেন্সটির মধ্যে রয়েছে, সুতরাং এটাকে কিন্তু আমরা নিঃসন্দেহে বলবো কি, এটাকে আমরা অবশ্যই বলবো অ্যাবসলিউট ফ্রেজ। কিন্তু আমি বাক্যটিকে অ্যাবসলিউট ফ্রেজ বললাম কেন? দেখুন আমরা প্রথমেই আসি অ্যাবসলিউট শব্দটি। এই যে অ্যাবসলিউট শব্দটি, এর অর্থ কি? এর অর্থটাই হলো স্বাধীন। অ্যাবসলিউট যখন করা হয় তার অর্থই হলো স্বাধীন। আর ফ্রেজ, ফ্রেজ শব্দের অংশ আমরা সকলেই জানি শব্দাংশ, আবার কিছু কিছু ক্ষেত্রে এখানে বাক্যাংশ অর্থেও প্রয়োগ করা হয়, শব্দাংশ অথবা বাক্যাংশ। তাহলে অ্যাবসলিউট শব্দের অর্থ স্বাধীন এবং ফ্রেজ শব্দের অর্থ শব্দাংশ বা বাক্যাংশ। দেখুন, যেহেতু এখানের মধ্যে দেখুন সূর্য অস্ত যাওয়ায় আকাশ লাল হয়ে গেল, অর্থাৎ এর মধ্যে দেখুন লক্ষ্য করুন কজ অ্যান্ড এফেক্ট এর ধর্ম বাক্যটির মধ্যে প্রকাশ পাচ্ছে। কিভাবে দেখুন, সূর্য অস্ত যাওয়ায় আকাশ লাল হয়ে গেল, অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার জন্য আকাশ লাল হয়ে গেল। আকাশটা কিন্তু এমনিতেই লাল হয়নি, সূর্য আগে অস্ত গেছে তারপর আকাশ লাল হয়েছে। অর্থাৎ আমি কিন্তু নিঃসন্দেহে বলতে পারি যে সূর্য অস্ত যাওয়া অংশটি হলো কজ এবং তার ফল কি হলো, আকাশ লাল হয়ে গেল, সুতরাং এফেক্ট। অর্থাৎ সূর্য অস্ত যাওয়াকে আমি বলতে পারি কজ এবং আকাশ লাল হয়ে যাওয়াকে আমি বলতে পারি এফেক্ট। এবং লক্ষ্য করুন এখানে অ্যাবসলিউট এবং ফ্রেজের অর্থ আর কজ এবং এফেক্টের অর্থ। সুতরাং যেহেতু বাক্যটির মধ্যে কজ অ্যান্ড এফেক্ট ধর্ম বর্তমান থাকছে, সুতরাং নিঃসন্দেহে আমরা এটাকে বলতে পারি অ্যাবসলিউট ফ্রেজ। অ্যাবসলিউট ফ্রেজের যে রুল বা নিয়ম সেটা কেমন হবে, জাস্ট সেই বিষয়টি আমি উপস্থাপন করছি। দেখুন, প্রথমে সাবজেক্ট। এই সাবজেক্ট কি হতে পারে? দেখুন, প্রথমে সাবজেক্ট, অর্থাৎ সে সাবজেক্ট বা কর্তা হতে পারে নাউন অথবা প্রোনাউন, দুটির মধ্যে একটি। এরপর আমি প্লাস দিলাম, প্লাস প্লাস কি করব, প্লাস আমি করব টু have, to have ভার্বের প্রেজেন্ট পার্টিসিপল, অর্থাৎ টু have ভার্বের প্রেজেন্ট পার্টিসিপল কি হবে, হ্যাভিং, সুতরাং হ্যাভিং ব্যবহার করব। প্লাস এরপর দেখুন এর মধ্যে হ্যাভিং বসানোর পর একটা মেইন ভার্ব অবশ্যই থাকবে, সুতরাং সেই মেইন ভার্বে আমি কি করব, ভি থ্রি অথবা পাস্ট পার্টিসিপল ফর্ম, যে ভার্বটার কথা উল্লেখ করা থাকবে সেই ভার্বটার ভি থ্রি অথবা পাস্ট পার্টিসিপল ফর্মকে প্রয়োগ করতে হবে।
তাহলে subject plus having plus past participle form of the verb of the V three plus plus modifier plus modifier. এখন আমাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে যে মডিফায়ার জিনিসটা ব্যাপারটা কি হবে। আমি মডিফায়ার জিনিসটা আমি আপনাদের সামনে বিষয়টি জাস্ট একটু তুলে ধরছি। মডিফায়ার অর্থ আমরা বলতে পারি, আমরা অ্যাডজেক্টিভকেও মডিফায়ার বলতে পারি, অথবা অ্যাডভার্বকেও কিন্তু আমরা মডিফায়ার বলতে পারি, অথবা এ গ্রুপ অফ ওয়ার্ডসকেও কিন্তু আমরা মডিফায়ার বলতে পারি। তাহলে মডিফায়ার শব্দের অর্থ কি? মডিফায়ার হিসাবে অ্যাডজেক্টিভও বসতে পারে, অ্যাডভার্বও বসতে পারে, অথবা এ গ্রুপ অফ ওয়ার্ডসও বসতে পারে। এরপর প্লাস চিহ্ন দেব, প্লাস, এরপর প্লাস চিহ্ন দেব, অর্থাৎ এটা কিন্তু কি হলো, প্রথম অংশটা, প্রথম পার্ট, এই যে প্রথম পার্ট আর দ্বিতীয় পার্ট, প্রথম পার্টের সূত্রটা কমপ্লিট হয়ে গেল, এরপর দ্বিতীয় পার্ট, অর্থাৎ এরপর এখানে কমা প্রয়োগ করতে হবে, প্লাস কমা, অর্থাৎ এই যে প্রথম বাক্য কমা দ্বিতীয় বাক্য, তাহলে কমা হলো প্লাস প্লাস মেইন ক্লজ। দেখুন কমা কমা দিয়ে পৃথক করে দেওয়া হলো বাক্যটাকে, এরপর মেইন ক্লজ অর্থাৎ এই অংশটাকে বসিয়ে দেওয়া হলো। Translate করব এবং এটাকে আমরা বলতে পারি কি যে অ্যাবসলিউট ফ্রেজ, অর্থাৎ হ্যাভিং দিয়ে যখন আমরা অ্যাবসলিউট ফ্রেজ করি, এবং সবসময় মাথায় রাখবেন সেটা কমপ্লিটেড অ্যাকশনের ক্ষেত্রে বসবে, কমপ্লিটেড অ্যাকশন, এটা কিন্তু অনগোয়িং অ্যাকশনের ক্ষেত্রে বসবে না, এটা কিন্তু কমপ্লিটেড অ্যাকশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়, অ্যাবসলিউট ফ্রেজে হ্যাভিং এর প্রয়োগ করা হয়। সূর্য অস্ত যাওয়ায় আকাশ লাল হয়ে গেল, এর কমপ্লিট আনসারটা কি হবে, জাস্ট সেই বিষয়টি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন তাহলে সূর্য অস্ত যাওয়ায়, তাহলে সূর্য অর্থে আমি কি করলাম, দি সান, দি সান, সূর্য অস্ত যাওয়ায়, অর্থাৎ কি করলাম, হ্যাভিং, হ্যাভিং, এরপর অস্ত যাওয়ার ইংরেজি কি আমরা সকলেই জানি, the sun having set, the sun having set. এরপর কমা দিলাম, কমা দিলাম মানে প্রথম বাক্য শেষ, প্রথম বাক্য শেষ করলাম, অর্থাৎ কমা দিলাম, কমা দিয়ে এই দ্বিতীয় বাক্যের সঙ্গে প্রথম বাক্যটিকে আমি সেপারেট তথা পৃথক করে দিলাম। তাহলে the sun having set, এরপর আকাশ লাল হয়ে গেল। দেখুন আকাশ লাল হয়ে গেল, এই যে অংশটা, এই অংশটাকে আমি তিনভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। দেখুন the sun having set comma the sky, The sky আমি বলতে পারি became, the sky became red. তাহলে বিকেম রেড মানে হলো লাল হয়ে গেল। The sun having set comma the sky became red, the sky became red অর্থাৎ আকাশ লাল হয়ে গেল। তাহলে আমি করতে পারি বিকেম রেড। এরপর দেখুন এখানে বিকেম শব্দটা অর্থাৎ ভার্বটাকে যদি আমি ব্যবহার না করি তাহলে অন্য কীভাবে ব্যবহার করব। দেখুন আমি কিন্তু এই বিকেমের পরিবর্তে করতে পারি G O T got, got red, অর্থাৎ the sky got red, the sky became red অথবা the sky got red, আকাশ লাল হয়ে গেল। অথবা আমি কি করতে পারি দেখুন, অথবা আমি করতে পারি the sun having set comma the sky turned red, the sky turned red. তাহলে আকাশ লাল হয়ে গেল এই অংশটিকে তিনভাবে আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। তিনটি আনসারই আপনারা আরেকবার দেখে নিন। The sun having set comma the sky became red বলতে পারি, অথবা the sky got red বলতে পারি, অথবা the sky turn red বলতে পারি। সুতরাং এইভাবেই কিন্তু অ্যাবসলিউট ফ্রেজ প্রয়োগ করে আমি বাক্যটির শেষ পর্যন্ত আনসার আপনাদের সামনে উপস্থাপন করলাম। যাই হোক, ক্লাসটি আমি শেষ করলাম। ক্লাসটি যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অতি অবশ্যই করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.